দর্শক, বিশাল দেহের বিগ সাইজের আমরা একটা অস্টাল শাহিওয়াল দেখতে পাচ্ছি নাকি? হ্যাঁ, নাভি, গলার চামড়া, হ্যাঁ, নিচের দিক তাকালে মনে হচ্ছে শাহিওয়াল, আর উপরের দিকে তাকাইলে মনে হচ্ছে অস্টাল। মিয়ারুল চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপ।
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আব্বা।
বাহ, দেখার মতো একটা গরু নিয়ে চলে এসেছে। দর্শক, এটার হাইট যদি বলি কতটুকু হবে?
এ হচ্ছে 64 আছে।
63 এমন হতে পারে।
না, 64 আছে বাপ।
64 আছে তোমাদের মাপা?
হ্যাঁ, প্লাস, 64।
আচ্ছা আচ্ছা দর্শক, 63 64 এর মধ্যে মনে করেন যে আছে হাইটটা। গরু মালিক আমাদের মিয়ারুল চাচা এবং আমাদের টিটন ভাই, তাদের বলা। টিটন ভাই, যদি আমি জানতে চাই এটার ওজন কেমন আছে?
ওজন মাংসের ওজন ভাই 14 মণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে যারা দর্শক ভাই আপনারা আছেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে 14 মণ মাংস হতে পারে? ভাই হতে পারে?
হ্যাঁ, 14 মণ হবে।
14 মণ হবে মাংস হবে?
14 মণ হবে।
আমি বেশি বলবো না, কষাই বলেছে ভাই 15 মণের বেশি আছে, কিন্তু কষাই বলেছে, কিন্তু আমি বললাম 14 মণ, কমিয়ে দিয়েছি ভাই,
কষাই বলেছে। আচ্ছা, সেখানে আপনি আরো এক মণ কমিয়ে দিয়েছেন, যে গরু কিনবে সরাসরি এসে যেন বেশি পাই, হ্যাঁ, যেন চিটার না বলতে পারে।
বেশি পাই অবশ্যই বেশি, চিটার না বলতে পারে।
যাক, ভাইয়ের কথাগুলো আমার খুব ভালো লাগলো। দাঁতে কয়টা এটা?
4 দাঁত ভাই।
4 দাঁত। দর্শক, গরুর সৌন্দর্য যদি দেখতে হয় সেক্ষেত্রে এই ডুগডুগি, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গার হাটগুলো আপনাদের ভিজিট করতে হবে। তাহলে এইরকম বিশাল বিশাল বিগ সাইজের হাট সেরা, দেশ সেরা গরুগুলি কিন্তু আপনারা দেখতে পাবেন। আমরা এবার দামের ব্যাপারে জানবো, অনেক কথা হয়েছে। দাম কত?
ভাই চাওয়া দাম 6,20,000 ভাই।
6,20,000 টাকা আপনার দাম চাওয়া।
জি ভাইয়া, চাওয়া দাম ভাই।
আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলেছে?
500 ভাঙতে বলছে ভাই, ভাঙতে বলছে।
5 লক্ষ টাকা ভাঙতে বলে।
জি ভাই,
আপনি কত বিক্রি করতে পারবেন ভাই?
500-র উপরে খেয়াল ছিল ভাইয়া।
500-র উপরে।
জি ভাই,
কতটা উপরে? 10, 20, 15, 50, কত উপরে?
সীমিত 500-র উপরে, মানে কেউ যদি 500 টাকাও দেয় তাও, হ্যাঁ 500-র উপরে 500 টাকাও যদি কেউ দেয়, আমার বেচার টার্গেট ছিল, কিন্তু সেই মানে কত দাম পাচ্ছি না ভাই, কাস্টমার অনুযায়ী, মানে কাস্টমার থাকলে পাওয়া যেত আর কি।
500-র উপরে। সেভাবে দাম পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়া যেত।
জি জি, কাস্টমার কম।
হাটে গরু আমদানির তুলনায় আজকে কিন্তু কাস্টমার কম, ওই আঞ্চলিক ব্যাপারীগুলোই আছে।
জি জি,
বাইরের ব্যাপারী যেমন এই একটা এসেছে, কষাই গরু কিনে দৌড় মারবে, তাই না?
জি জি, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন ভাই? নাম কি আপনার?
আরজ।
আরজ ভাই। এই যে আরজ ভাই এসছে, কয়টা গরু কিনছেন?
চারটে কিনেছি।
সব কষাই গরু?
কষাই গরু।
আচ্ছা, কয়টা কিনবেন আজকে?
আজকে ওই চারটেই শেষ, আর কিনবো না।
আর কিনবেন না কেন?
না, এই বেচা কেনা একটু কম।
কিনছেন না? আপনারা যেখানে নিজে বিক্রি করবেন ওখানে বেচা কেনা কম।
জি জি জি।
আচ্ছা, এই জন্য কালেকশন কম করছেন। তো আমরা টিটন ভাইয়ের কাছে ফিরে আসি। ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01996121622।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটু কাস্টমারের মতো করে বলি, আসলে কত টাকা হইলে আপনি অ্যাট লাস্ট বিক্রি করতে পারবেন, যেন আপনার ভিডিও দেখেই কাস্টমাররা আপনার গরুটা নিতে আগ্রহী হয়, সেরকম একটা রেট বলে দেন তো।
জি ভাইয়া,
500 ভেঙে কি আপনার দেওয়া সম্ভব?
500 ভেঙে বেচার মতন লাইন নেই, তারপরেও মনে করেন যে কাস্টমারের জন্য 5,000 কম নেবো জান, 4,95,000।
তার মানে আরও একটু কমবে আপনার সাথে যদি এসে একটু দর কষাকষি করে আরও একটু কমবে। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন দামটা আসলে শুইয়ে দেওয়ার চেষ্টা করেছি, এর বেশি আর পারলাম না। তো আপনাদের গরুটা যদি পছন্দ হয়, এই বিশাল দেহের গরুটা প্রায় 64 ইঞ্চি হাইট হবে, 14 মণ বলছে মাংস হবে। আমি গরু মালিক থেকে এবং আশপাশে যারা দর্শনার্থী ছিল তাদের থেকেও আমি শুনে নিয়েই কিন্তু শিওর হয়ে আপনাদেরকে বলছি। তো আপনাদের যাদের এমন গরু ভালো লাগে, পছন্দ হয় কুরবানির জন্য, হ্যাঁ, দেশ সেরা বিগ সাইজের গরু, আপনারা টিটন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।